নমস্কার বন্ধুরা, আবার একটি ব্লগে সবাইকে স্বাগত। তাহলে আলু সিদ্ধ ছাড়াই কি করে আলুর পকোড়া বানিয়ে নেবেন সেটারই রেসিপি আজকে দেখাবো। শীতকালে বা বর্ষাকালে হঠাৎ ইনস্ট্যান্ট আপনার আলুর পকোড়া খেতে ইচ্ছা করলে এইভাবে বানিয়ে নেবেন। প্রথমে আমি 3টে আলুকে ধুয়ে নিয়ে ছাল ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি চালের গুঁড়ো 1 চামচ। এবার আমি দিয়ে দেব বেসন গুঁড়ি। দিয়ে দিচ্ছি নুন। আরও এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর একটু হলুদ। যেহেতু গ্রেট করার পর আমি অলরেডি এটাকে ধুয়ে নিয়েছিলাম, তাই আলাদা করে জল দেওয়ার কোনো দরকারই নেই। তাই জন্য এই জলের মধ্যে আমি বেসন দিয়ে দিয়ে এটাকে মেখে নিচ্ছি এবং এটা একটু কুরকুরে করার জন্য বেশ টাইট টাইট করেই মেখে নেব। এবারে তেল গরম করতে দিয়ে দিয়েছি। প্রথমে তেলটা একটু বেশি আঁচে গরম করে নেব, তারপর একদম লো ফ্লেম করে অল্প অল্প করে আমরা ভাজতে থাকব। তেল গরম হওয়ার পর এবার আমি আঁচটা কমিয়ে দিয়ে এইভাবে ছোট্ট ছোট্ট করে পকোড়াগুলো ছেড়ে দিয়েছি। একটা পিঠ হয়ে যাওয়ার পর আমি আস্তে করে উল্টে দিয়েছি এবং এটা সেই লো ফ্লেমেই কিন্তু হচ্ছে, যাতে এটা খুব সুন্দর মুচমুচে হয়। এরপর আমি কিছুক্ষণ পর ফ্লেমটা একটু লো থেকে মিডিয়ামের দিকে করে নিয়েছি বড়াগুলোকে লাল লাল করে নেবার জন্য। বড়া হতে হতে একটু আদা চাও বসিয়ে নিলাম, যাতে গরম গরম বড়ার সাথে মুড়ির সাথে আদা চা দিয়ে বেশ রসিয়ে খাওয়া যায়। বড়া আস্তে আস্তে ভাজা হচ্ছে, তার মধ্যেই আমি এই বড়াগুলোর উপরে হচ্ছে একটু চাট মশলা ছড়িয়ে দেব।
ওমা, আজকে কি বানাচ্ছ?
দেখো, চাট মশলার সাথে সাথে আমি একটু নুনও উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার আমার বাকি বড়াগুলো হয়ে গেলে এর সাথে মিক্স করে দেব আর আমরা খেয়ে নেব হচ্ছে মুড়ি দিয়ে। তাহলে বন্ধুরা, আমার চাটাও হয়ে এসেছে আর হয়ে গেল না ইনস্ট্যান্ট আলুর রেসিপি সন্ধেবেলায় স্ন্যাক্সে খাওয়ার জন্য। তাহলে আজকের জন্য এইটুকুই, আবার চলে আসবো পরের ব্লগে। Bye bye.